হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমরা খুব ভালো আছি। হঠাৎ করে রোদের তেজটা বেড়ে গেল। যাই হোক, চলে এসেছি মা মেয়ে দুজনেই তোমাদের সঙ্গে। বলো।
হ্যালো, নমস্কার। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আমার শরীরটা ভালো নেই, খুবই খারাপ আছে, তার মধ্যে দিয়ে চলে এসেছি ভিডিওয়ে। আজকে আমি একটা গান করব। শ্রাবণ মাস, ভোলা বাবার জন্ম মাস, তাই আমি ভোলা বাবার ভক্ত, তাই একটা শিবের গান করব। জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। আজিকারি দিনে তোমারি নামে সকলে করি জড়ো হাত, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি দুনিয়ায় মক্কা মদিনায় ছড়াইছ জ্যোতি স্বর্গ দেশময়, দাও প্রভু অভয় জানিব নিশ্চয়, কৃপা করিবেন তারকনাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। নমস্কার।
জানাবেন মায়ের গানটি কেমন হয়েছে। আর দেখো, মনে হচ্ছে পেছনে পাহাড়, আমার তো সেরকমই মনে হচ্ছে, পেছনে মেঘটা এরকম জমেছে। যাই হোক, ভালো থাকো।